أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কিভাবে ওহী নাজিল হতো? উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, হারিস ইবনে হিশাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার নিকট ওহী কিভাবে আসে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কোন কোন সময় তা ঘন্টা বাজার মতো আমার নিকট আসে। এটি আমার উপর সবচেয়ে বেদনাদায়ক হয় এবং তা শেষ হতে মালাক তথা ফেরেশতা জিবরিল যা বলেন তা আমি মুখস্থ করে নেই। আবার কখনো কখনো মালাক তথা ফেরেশতা জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম মানুষের রূপ ধারণ করে আমার সাথে কথা বলেন, তিনি যা বলেন আমি তা মুখস্থ করে নেই। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি তীব্র শীতের দিনের সময় ওহী নাজিলরত অবস্থায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছি। ওহী শেষ হলে তার ললাট হতে ঘাম ঝরে পড়ত। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.